কাল ইন্টারেস্ট সমেত ফেরত দিয়ে দেবো। কত হয়েছে বলো?
আরে না না, আমি এমনি আর কি করছিলাম। তোমাকে আমার কোনো রিচার্জ করাতে হবে না। আচ্ছা, আমি যে তোমার সাথে মজা করছি, তুমি কিছু মনে করলে না তো?
আমিও মজা করছিলাম। আচ্ছা, তোমার টাইটেল কি? ড্রাইভার?
না, ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
তুমি ঠাকুর? লোককে বটঠট দাও?
না না, রিচার্জ করে দিই।
আবার ঠাট্টা?
আচ্ছা, তোমার টাইটেল কি?
ফুল, লীলা ফুল।
ফুল? এ আবার কোনো টাইটেল হয় নাকি?
এটা আমার বন্ধুদের দেওয়া টাইটেল, কারণ আমি সব সময় ফুলের মতো রং বেরঙের ড্রেস পরি।
কেন
আসলে নিজের লাইফে কোনো রং নেই তো, তাই ভাবলাম অ্যাটলিস্ট ড্রেসটাই রং বেরঙের পরি।
বুঝলাম না।
মাথাটা খাটাও, ঠিক বুঝবে। এই বাবা এসে গেছে, রাখছি। আমি পরে তোমায় ফোন করব, মানে মিস কল দেবো।
হুম।